প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু এখানে মন ছুঁয়ে যাওয়ার মতো। সিকোয়েন্স করা বিবেকের ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এগুলো ভিউয়ার্স।
হ্যাঁ, রাসেল কারচুপি, হ্যাঁ free size.
রাসেল কারচুপি, বাহ, ফ্রি সাইজের viral Viral three piece যা দেখাচ্ছি প্রত্যেকটাই আগুন ডিজাইন। ডিজিটাল প্রিন্টের গুলজার,
এই যে এটা বিগ সাইজের কাপড়, পঞ্চাশ ইঞ্চি জোল আছে।
চিকেন কারি কাজ, সিকোয়েন্সের কাজ, সব ধরনের কাজ করা হয়েছে জর্জেটের উপরে। হাতার মধ্যে কাজ, ফ্রন্টে অনেক সুন্দর করে কাজ।
এই যে
ইন্ডিয়ান গর্জিয়াস গর্জিয়াস ফোর পিসের কালেকশন, দেখার মতো কালেকশন। ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, জমজম ডিজিটাল প্রিন্টের সুইস কটন থ্রি পিস, মাশাআল্লাহ।
রাঙ্গুলি, এই যে হ্যাঁ, রং কস কিন্তু পাকা পায়, মাল যাই দেখাচ্ছি রং গ্যারান্টি কিন্তু।
নওয়াজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো কাস্টমাররা জানে যে নওয়াজ ভাই মানে হচ্ছে নতুন আপডেট কালেকশন, আর মাসুদ এন্টারপ্রাইজ মানে হচ্ছে নতুন নতুন থ্রি পিস।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আজকে কি শুধু থ্রি পিসে দেখবো না আর কিছু দেখবো আমরা?
না, আজকে দেখাবো কিছু অন্য কালেকশন দেখাবো।
তো আমি যেহেতু বলেছি একবার আরেকবার আপনি ঠিকানা একটু দেখিয়ে দেন আমাদেরকে।
হ্যাঁ, এই যে আমাদের ঠিকানা মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের চার নম্বর দোকান হলো আমার।
হ্যাঁ, চার নম্বর দোকানটাই আপনার, দোকানের নাম মাসুদ এন্টারপ্রাইজ।
এই যে হ্যাঁ আমার মাসুদ এন্টারপ্রাইজ।
তো ভিউয়ার্স, এই দোকান বা মাধবদী কিন্তু নরসিংদী জেলার মধ্যে, এটা সবাই মনে রাখবেন। তো প্রথমে কি দেখবো আমরা ভাইয়া?
এই যে প্রথমে দেখাবো একটা ওড়না দেখাবো, এই যে ডিজিটাল প্রিন্টের পাক্কা পাঁচ হাতের একটা ওড়না দেখাবো।
পাঁচ হাতের সুতি ওড়না দেখাচ্ছি ভিউয়ার্স। প্রথমে অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা দিচ্ছেন,
আগে একশো দশ টাকা বিশ টাকা বেচতাম, এখন একশো টাকা দিয়ে দিলাম।
বাহ।
এই যে একশো টাকার ভিতরে যে আরো ডিজাইন কালার আছে, যেগুলি একশো টাকা।
এটা কিন্তু স্টেপের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, এই ওড়না মাত্র একশো টাকা করে বিক্রি হচ্ছে।
এই যে স্টেপের ভিতরে একশো টাকা। এটা হলো অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, আমরা দুই চার পিস দেখায় দিতেছি। এই যে এটা একশো টাকা, এগুলি পাঁচ হাতের ওড়না, একশো টাকা করে।
বাহ, সুন্দর সুন্দর ওড়না মাত্র এগুলো একশো টাকা করে।
হ্যাঁ, এখন দেখাবো থ্রি পিস।
থ্রি পিস দেখবো আমরা,
হ্যাঁ, যে এখন দেখাবো থ্রি পিস। এই যে এটা হলো থ্রি পিস কাজ করা। এই যে
গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো ভিউয়ার্স।
হ্যাঁ,
ভাই জামাগুলো লং কেমন হয়?
এটা লং আছে আপনার ছিচল্লিশ, ছিচল্লিশ লং আছে।
ছেচল্লিশ ইঞ্চি হবে।
হ্যাঁ, এগুলি ভরপুর কাজ আছে। এটা হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ, কাজগুলো অনেক সুন্দর। দুইশো আশি টাকা।
ওই যেটা হলো সেলোয়ার থাকবো দুই গজ চার গিরা, হ্যাঁ এক কালার ভিতরে।
এক কালার সালোয়ার,
আর ওনারা থাকবো এই যে কাজ করার ভিতরে ভরপুর কাজ, এই দেখেন নামাজি ওনা।
অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এখন দেখাবো পাকিজা মালহা। এই যে হ্যাঁ পাকিজা মালহা, এই যে পাকিজা মালহা, এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে।
পাকিজার মালহার দেখবো আমরা, চমৎকার ডিজিটাল প্রিন্টের মালহার দেখাচ্ছি আমরা,
এটা হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। আমরা দুই এক পিস দেখাইতেছি। এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
এই যে দুই গজ চার গিরা সেলোয়ার হবে এক কালারের ভিতরে, আর ওনাটা হবে নামাজি ওনা।
হ্যাঁ,
এই যে
আর অন্যটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা নামাজি ওড়না,
হ্যাঁ, প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের সাবরি সিকোয়েন্স, যেটা এই যে এটা ভাইরাল কাপড়, সবাই চিনে জানে সাবরি সিকোয়েন্স।
ডিজিটাল প্রিন্টের সাবরি সিকোয়েন্স থ্রি পিস, ডিজিটালের উপর অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস ভিউয়ার্স, এটা কিন্তু বর্তমানে ভাইরাল।
হ্যাঁ, বর্তমানে ভাইরাল একটা ডিজাইন।
হুম,
প্রাইস দিচ্ছি মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ
এটা হলো সেলোয়ার হবে কিন্তু বাটারফ্লাই, বাটারফ্লাই হবে দুই গজ চার গিরা, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি ওড়না।
বাটারফ্লাই সালোয়ার হবে। ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ নামাজি একটা ডিজিটাল ওড়না। আসলে ভালো লাগে এই থ্রি পিস গুলো, কিন্তু কম দামে ভালো থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলি হলো প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
এটার ভিতরে আরো কালার আছে, ডিজাইন আছে। আমরা এই যে আরেকটা পিস মাল দেখাই দিই, অ্যাভেলেবেল মাল আছে।
বাহ, ডিজাইন বলি কালার বলি ভিউয়ার্স যাই বলি, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু এখানে মন ছুঁয়ে যাওয়ার মতো।
প্রাইস মাত্র তিনশো চল্লিশ,
অনেক সুন্দর কালেকশন এগুলো।
প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
এটাও দুই গজ চার গিরা বাটারফ্লাই সেলোয়ার হবে, আর ওড়না হবে নামাজি ওড়না, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা,
ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওড়না, এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ, এখন দেখো আমার সুতি কারচুপি, এই যে সুতি বডির মধ্যে কারচুপি কাজের
গর্জিয়াস সুতি কারচুপি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস। এটার প্যানেলে যেমন কারচুপি কাজ, গলার মধ্যে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা, ফ্রি সাইজের, ফ্রি সাইজের সুন্দর একটা থ্রি পিস,
ফ্রি সাইজের, প্রাইস মাত্র ওটা তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
এটা হলো এই যে দুই গজ চার গিরা এক কালারের সেলোয়ার হবে, এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর এটা হইব ওড়নাটা সুতির ভিতরে।
হুম, সুতি অনেক সুন্দর টার্সাল করা চমৎকার ওড়না। এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, রং গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, গ্যারান্টি থাকবে।
রং গ্যারান্টি হবে।
প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা।
মিনিমাম কত টাকার মাল বা কয় পিস মাল নিতে হবে?
মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
এই যে
যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস বাটিকের মোম বাটিক।
এটা হলো বাটিক, এটা হলো মোম বাটিক।
ডিজাইনটা কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন, ভি গলার মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর। এটার মধ্যে তিনটা চারটা ডিজাইন আছে, কালার আছে দশটা করে। ভিডিও কলের মাধ্যমে দেখা নিতে পারবো। এটা এক পিস দেখাই দিলাম।
ওকে,
প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকার সেলোয়ার হবে, দুই গজ চার গিরা, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না। এই যে এগুলি সুতি হবে,
ওড়নাটা হবে সুতির মধ্যে নামাজি একটা ওড়না,
এগুলি রং কস গ্যারান্টি থাকবে। প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে ওটা আরেকটা ডিজাইন, ওটা তিনশো তিরিশ।
বাহ, কালার বলি ডিজাইন বলি ভিউয়ার্স প্রত্যেকটাই সুন্দর।
প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো চল্লিশ, তিরিশ,
এই যে সেলোয়ার আর হাতার কাপড়, এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে
মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। এখন দেখামু, এটা হলো কোসিকের ভিতরে, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে কোসেক।
কোসেকের মধ্যে আনকমন ডিজাইনের একটা থ্রি পিস ভিউয়ার্স, এটা কোসেকের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, এটা কোসেকের মধ্যে, এটা হলো সামনে কোসেক, ঠিক আছে?
হ্যাঁ,
আর ব্যাক পার্টে কোনো কোসেক থাকবে না। এই যে ব্যাক পার্ট থাকবে, শুধু শুধু প্রিন্ট থাকবে।
ব্যাকটা হবে একদম প্লেন, শুধু প্রিন্টে হবে এক পার্টে।
হ্যাঁ, প্রিন্ট প্রিন্টের হবে। এটা প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা প্রাইস মাত্র চারশো টাকা। এটা বাটারফ্লাই সেলোয়ার হবে, এই যে দুই গজ চার গিরা, আর উনার মধ্যে আরি করা হবে, এই যে উনার ভিতরে আরি করা আছে।
আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা নামাজি ওড়না,
হ্যাঁ, প্রাইস মাত্র এটা চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এই যে এখন আসেন কোচেক, এই যে দামিটা, এই যে
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরেকটা কোসেক দেখাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ এটা
কোসেক কিন্তু এটার হাতার মধ্যে আরি সিকোয়েন্স হবে, ফ্রন্টে আরি সিকোয়েন্স হবে, ব্যাকেও আরি সিকোয়েন্স হবে, ওড়নার মধ্যে আরি কাজ হবে।
হ্যাঁ এই যে এটা হলো ব্যাক পার্টটা, এটা সামনে পিছনে দুটো পার্টেই কোচেক থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস মাত্র দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে সেলোয়ার হবে সুতি, এই যে সুতি সেলোয়ার হবে, আর উন্না হবে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে উন্না আরি কাজ করা থাকবে।
সুতি সালোয়ার, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, এটা অনেক সুন্দর, চারশো পঞ্চাশ।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এই যে চারশো পঞ্চাশ টাকা আর একটা ডিজাইন,
মাশাআল্লাহ ভাই, ডিজাইন বলি কালার বলি প্রত্যেকটাই তো সুন্দর।
এগুলি চারশো পঞ্চাশ। এই প্রায় এগুলো আপনার সেলোয়ার থাকবে সুতির ভিতরে, সুতি হবে, এই যে সুতি সেলোয়ার, এগুলি সেলোয়ার হবে সুতি, আর অন্য হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা থাকবে।
সালোয়ারটা সুতির হবে, আরি করা ডিজিটাল প্রিন্টের মধ্যে বিগ সাইজের ওড়না,
হ্যাঁ, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এখান থেকে আমি কারচুপি কাজের, এটা হলো রাসেল কারচুপি, এই যে সুতি বডির ভিতরে রং কস একশো ভাগ গ্যারান্টি থাকবে।
গলা অনেক সুন্দর করে আরি কারচুপি, আর নিচে হচ্ছে আরি কারচুপি কাজ করে। এটা হচ্ছে রাসেল, রাসেল কারচুপি।
হ্যাঁ, রাসেল কারচুপি। হ্যাঁ, প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
বাহ, চারশো আশি টাকা।
এই যে এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না টার্সেল করা।
হ্যাঁ,
এই যে রং কস পাকা,
ওড়নাটা হবে টার্সাল করা চমৎকার একটা নামাজি ওড়না, রংকশ একশো পার্সেন্ট।
পাকা থাকবে ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট পাকা। প্রাইস মাত্র চারশো আশি টাকা। এখান দেখা যাচ্ছে থ্রি ডি লোন, এই যে
মাশাআল্লাহ, ইউনিক ডিজাইনের একটা থ্রি ডি লোন দেখানো হচ্ছে।
এটা থ্রি ডি, এটা থ্রি ডি লোন।
মাশাআল্লাহ, কালার তো সেই কালার ভাই,
হ্যাঁ, এটা রং কস কিন্তু পাকা পায়, মাল যাই দেখাচ্ছি রং গ্যারান্টি কিন্তু একশো ভাগ গ্যারান্টি থাকবে। হ্যাঁ, প্রাইস প্রাইস মাত্র চারশো টাকায় দিচ্ছি, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকার মাল পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো টাকায় দিচ্ছি।
কালার ডিজাইন ফিদা হওয়ার মতো। চারশো টাকা দিচ্ছেন।
এটা হলো উন্নাটা, এই যে
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো ফাটাফাটি থ্রি পিস, চারশো টাকা।
প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা। এই যে চারশো টাকার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে
বারে ভাই বাহ, মাশাআল্লাহ, যা দেখাচ্ছি প্রত্যেকটাই আগুন ডিজাইন,
চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে সেলোয়ার হবে এক কালারের ভিতরে, রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
মাত্র চারশো টাকা। হ্যাঁ,
এই যে উন্নাটা থাকবো ডিজিটাল প্রিন্টের ভিতরে,
আর ওড়নাটা সেই একটা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
প্রাইস মাত্র চারশো, চারশো টাকা।
চারশো টাকা।
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে গুল আহমেদ, এই যে গুলের মাল
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস,
গুল আহমেদ, প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
তিনশো আশি।
আর এক ওদের সেলোয়ার থাকবে, আর নামাজি উন্না থাকবে পাক্কা পাঁচ হাতের,
ওড়নাটা হবে চমৎকার নামাজি একটা পাকা পাঁচ হাতের ওড়না,
প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এখন দেখামু এই যে এটা হলো কালামকারির ভিতরে, হ্যাঁ এওটা তিনশো, হ্যাঁ এওটা তিনশো আশি, তিনশো আশি দিয়ে দিচ্ছি।
কালামকারি ফ্রি সাইজের কালামকারি থ্রি পিস, কি বলেন?
এই দেখেন
ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর কালামকারি থ্রি পিস এখানে বিক্রি করা হচ্ছে মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা, রং কস গ্যারান্টি থাকবো, আর এক ওদের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
এই দেখেন
প্রত্যেকটা তো আপনার এখানে সেটিং হবে।
সম্পূর্ণ সেটিং মাল, আনসেটিং কোনো মাল নাই, আমরা আনসেটিং বিক্রি করি না।
ওকে,
এই দেখেন ওটা চারশো টাকা।
কি দেখছি আমরা? এটা কালামকারীর মধ্যে,
এটাও আপনার কালামকারির ভিতরে, কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারি, যে যে নামে চিনে চিনে।
যে নামেই চলে।
হ্যাঁ, এটা চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের অন্য হবে।
হুম,
এই যে চারশো টাকা
আর এই সালোয়ার পাকা পাঁচ হাতের নামাজি ওড়না সুতির মধ্যে,
সুতির ভিতরে, প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এখন দেখাবো প্যাটেলস, এই যে প্যাটেলসের মাল, এই যে
প্যাটেলস এর অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, কালারটা যেমন সুন্দর ডিজাইনটাও দেখার মতো।
হ্যাঁ প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চারশো চল্লিশ,
রংকশ পাকা, আড়াই গজের সেলোয়ার, পাক্কা পাঁচ হাতের নামাজি অন্য থাকবে। এই দেখেন
পাকা পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না ভিউয়ার্স, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো একটা থ্রি পিস।
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ,
এই যে চারশো চল্লিশ আর একটা ভাইরাল ডিজাইন, এই দেখেন একবার ইউনিট দিন, প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
ওয়াও নাইস, মাত্র চারশো চল্লিশ টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, এই দেখেন
আর এগুলো সালোয়ার হবে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে, চমৎকার একটা থ্রি পিস,
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন চারশো চল্লিশ,
বাহ, মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা। এগুলো সব ভাইরাল ডিজাইন। এই যে আড়াই গজের সেলোয়ার হবে, অরিজিনাল সুতির ভিতরে আড়াই গজ। এই যে ওইটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ডিজিটাল নামাজি ওড়না, ভালো লাগলো থ্রি পিসটা, অনেক সুন্দর, মাত্র চারশো চল্লিশ টাকা।
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা। এই যে চারশো চল্লিশ আর আরেকটা, এই দেখেন সব ভাইরাল ডিজাইন, চারশো চল্লিশ free size, চারশো চল্লিশ।
বাহ, ফ্রি সাইজের viral viral three piece.
আড়াই গজের সেলোয়ার, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না,
আর এগুলো সালোয়ার হবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না হবে,
চারশো চল্লিশ টাকা। এই যে এখন দেখাবো অর্গেন্ডির ভিতরে, এই যে ওটা চারশো চল্লিশ, অর্গেন্ডি চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
ফ্রি সাইজের অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস, চারশো চল্লিশ টাকা।
আড়াই গজের সেলোয়ার হবে, নামাজি ওড়না হবে।
হুম, আর এগুলো সালোয়ার পাকা ডিজিটাল নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
হ্যাঁ, এখন দেখামু এই যে আপনার গুলজার, চাইনা গুলজার, চাইনা লোন যেটা, হ্যাঁ গুলজার, এই যে এটা
গুলজার ডিজিটাল প্রিন্টের গুলজার
চারশো চল্লিশ টাকা গুলজার, হ্যাঁ চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে,
আর এগুলো সালোয়ার হবে পাকা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না হবে,
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা। এই যে গুলজারের আরেকটা ডিজাইন দেখাই, সবগুলি মাল হবে ক্যাটালগ সিস্টেম।
চারশো চল্লিশ টাকা।
এই দেখেন যে গুলজার আরেকটা ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের গুলজারের সুন্দর সুন্দর থ্রি পিস,
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে এক কালার, আর ওড়না হবে নামাজি ওড়না,
চমৎকার ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, মাশাআল্লাহ সুন্দর লাগছে থ্রি পিস গুলো আজকে প্রত্যেকটাই সুন্দর।
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা। এই যে এখন থেকে প্যাটেলসের আরেকটা হইলো আপনার হইলো ফ্রেশের মাল, এই যে ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা মালই, হ্যাঁ প্যাটেল, হ্যাঁ এই দেখেন এগুলো হইলো বিগ সাইজের কাপড়, পঞ্চাশ ইঞ্চি জোল আছে।
প্যাটেল লোন
এই দেখেন ইউনিক, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
একদম ইউনিক, একদম ইউনিক ডিজাইনের ইউনিক কালারের সুন্দর সুন্দর থ্রি পিস,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে, আর ওড়না থাকবো পাক্কা পাঁচ হাত নামার জন্য,
চমৎকার একটা পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
এই যে চারশো চল্লিশ টাকার ভিতরে আরেকটা ডিজাইন, সবগুলি মালিক ক্যাটালগ করা থাকবে। এই যে
বাহ,
আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
সুন্দর সুন্দর ডিজাইন, চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের নামাজি ওনা থাকবে,
আর সালোয়ার পাকা পাঁচ হাতের চমৎকার সুতি নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
এই যে আমি দেখাম ইতি বারিশ, এই যে ইতি বারিশ কাজ করার ভিতরে, এই যে
সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা ইতিবারিশ। নিচের কাজটা যেমন সুন্দর, গলার কাজটা তো নিঃসন্দেহে অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এই যে সেলোয়ার থাকবে এক কালার, আর উন্না থাকবে গর্জিয়াস কাজের ভিতরে, এই যে
গর্জিয়াস কাজের নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এখন দেখাবো জর্জের ভিতরে যে কাশফুল একটা ডিজাইন, এই যে এটা কেউ বলে পুষ্পা, কেউ বলে কাশফুল, যাই যে নামে চিনে।
জর্জেটের মধ্যে চমৎকার কাশফুলের ডিজাইনের চমৎকার থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতা, এটা হাতা, হ্যাঁ হাতায় কাজ হবে।
এটা কিন্তু হাতার মধ্যে কাজ হবে, হাতার মধ্যে কাজ হবে, আর ফ্রন্টের কাজ তো অনেক সুন্দর।
হ্যাঁ, প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এটা হলো সেলোয়ার থাকবে দুই গজ চার গিরে বাটারফ্লাই, আর উনা থাকবে গর্জিয়াস কাজের ভিতরে, দেখেন।
ওনাটাও গর্জিয়াস কাজের মধ্যে। আমরা কাশফুল দেখাচ্ছি ভিউয়ার্স, কাশফুল থ্রি পিস
হ্যাঁ, প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই যে এখন দেখাবো, এই যে হলো আপনার এই চিকেন কারি, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো চিকেন কারি।
বনলতা থ্রি পিস ভিউয়ার্স, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে প্লাস চিকেন কারি কাজ হবে। এই থ্রি পিসের নাম হচ্ছে বনলতা, লতা পাতায় খেলা, থ্রি পিসের নাম বনলতা,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। সুন্দর কাজগুলো নিঃসন্দেহে সুন্দর ছিল।
হুম, ছয়শো টাকা। এটা হলো সেলোয়ার, এটা হলো সিকোয়েন্স করা থাকবে ওনাটা।
ওনার মধ্যে হবে সিকোয়েন্স,
হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে ছয়শো টাকার ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, ওটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই দেখেন,
সুন্দর সুন্দর গর্জিয়াস চিকেন কারি কাজের ফোর পিস দেখানো হচ্ছে।
হ্যাঁ
এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা। এই যে সেলোয়ার থাকবে, আর এটা হলো ওড়না, আরি কাজ করা থাকবে, দেখেন।
ওড়না আরি কাজ করা অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে আরো ডিজাইন আছে, কালার আছে, ওটা ছয়শো টাকা,
গর্জিয়াস গর্জিয়াস চমৎকার চমৎকার পার্টি থ্রি পিস দেখানো হচ্ছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। এই যে হলো সেলোয়ার আড়াই গজের, আর অন্য হবে নামাজি ওড়না সিকোয়েন্স করা, এই দেখেন।
সিকোয়েন্স করা নামাজি ওড়না, হ্যাঁ ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, ওটা ছয়শো টাকা, সিকোয়েন্সের কাজ করা,
চিকেন কারি কাজ, সিকোয়েন্সের কাজ, সব ধরনের কাজ করা হয়েছে জর্জেটের উপরে। অনেক গর্জিয়াস করে কাজ করা এই থ্রি পিসের প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা, মাত্র ছয়শো টাকা,
সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা ওড়না মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে আরেকটা ডিজাইন আরেকটা কালার, ওটা ছয়শো টাকা।
এই ধরনের ফোর পিস যারা নিতে চান কম দামে তারা যোগাযোগ করবেন ভাই রিমু নাম্বারে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে হলো সেলোয়ার, এই যে হলো ওড়না।
সিকোয়েন্স করা, নামাজি ওড়না, চমৎকার ওড়না, ছয়শো টাকা।
হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, ছয়শো টাকার ভিতরে আরো ডিজাইন আছে, এই যে আরেকটা ভাইরাল ডিজাইন,
মাশাআল্লাহ, ডিজাইন কালার যতগুলোই দেখছি ভিউয়ার্স প্রত্যেকটাই ভালো লাগার মতো সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস।
প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হলো সেলোয়ার, এটা হলো ওড়নাটা,
আর সিকোয়েন্স করা নামাজি চমৎকার ওড়না, এগুলো প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এখন দেখামু এই যে Indian georgette four piece, এই যে প্রত্যেকটা মালিক ক্যাটালগ করা থাকবে।
four piece
এই যে
গর্জিয়াস ইন্ডিয়ান কাজ করা ফোর পিস দেখানো হচ্ছে। এটার আপাদমস্তক শুধু কাজ আর কাজ, অনেক সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, এটা প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা হলো সেলোয়ার, ইনারের কাপড় শুধু দেওয়া আছে সবকিছু। এই যে হলো ওড়নাটা গর্জিয়াস কাজের ভিতরে,
গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখামু এই যে ইন্ডিয়ান আরেকটা ফোর পিস, এই যে এটা,
এটা হাতায় কাজ হবে,
হ্যাঁ এটা হাতায় কাজ হবে, প্রত্যেকটা মালের হাতায় কাজ থাকবে। এই দেখেন, এটা হলো ইন্ডিয়ান, এই যে
হাতার মধ্যে কাজ, ফ্রন্টে অনেক সুন্দর করে কাজ, অনেক সুন্দর করে কাজ করা গর্জিয়াস কাজের ফোর পিস দেখানো হচ্ছে।
হুম
হাতায় কাজ, ফ্রন্টে অনেক সুন্দর করে কাজ।
হ্যাঁ, এটা প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ হয় ভিউয়ার্স, কাটওয়ার্কের কাজ করা হয়েছে অনেক সুন্দর করে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা হলো সেলোয়ার আর এটা হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা সুন্দর, ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা, চমৎকার ওড়না,
হ্যাঁ, গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে ইন্ডিয়ানের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে প্রত্যেকটা মালিক ক্যাটালগ করা থাকবে।
হ্যাঁ,
এই যে ইন্ডিয়ান আরেকটা ডিজাইন, ওটা আটশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান গর্জিয়াস গর্জিয়াস ফোর পিসের কালেকশন দেখার মতো কালেকশন, অনেক সুন্দর উপর থেকে নিচ পর্যন্ত।
এই যে হাতায় কাজ থাকবে, এই যে এই যে কাজ থাকবে।
হ্যাঁ, হাতায় কাজ হবে, ফ্রন্টে অনেক সুন্দর করে কাজ হবে।
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা হলো সেলোয়ার আর এটা হলো ওড়না। এই যে
এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে।
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো Indian white gold,
Indian white gold,
white gold, এই যে এই যে white gold।
original Indian white গোল্ডের হোয়াইট গোল্ডের অনেক সুন্দর থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। হোয়াইট গোল্ড কিন্তু বর্তমানে একদম হিট কালেকশন, এগুলো ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা নাম্বারি কাপড়, এই যে হলো সেলোয়ার, এই যে হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, ওড়নার কাজগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো সব জরি সুতার কাজ করা।
এই যে ওড়নার কাজগুলো অনেক সুন্দর করে করা, ফুলের কাজ।
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখামু এই যে ওটা ইন্ডিয়ান কাপড়, এটা হলো আপনার ইন্ডিয়ান তসর যেটা, এটা হ্যাঁ ফ্রি সাইজের।
ইন্ডিয়ান তোসর সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস, ফ্রি সাইজের থ্রি পিস,
এটা প্রাইস মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা হলো সেলোয়ার, ইনারের কাপড় পাঁচ চার করে দেওয়া আছে।
হ্যাঁ,
আর এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
হুম, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন দেখামু, এটা হলো আপনার আরং থ্রি পিস, এই যে আরং,
আড়ং আড়ং থ্রি পিস ভিউয়ার্স, ফ্রি সাইজের মধ্যে চমৎকার আড়ংয়ের থ্রি পিস, এটা
এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ আড়ঙ্গের মাল।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই হলো সেলোয়ার আড়াই গজ, আর উন্না থাকবে নামাজি উন্না। দেখেন
সিকোয়েন্স করা নামাজি ওড়না
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা ডিজাইন, এটা ডিজিটালের, হ্যাঁ ডিজিটাল, এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
বাহ, চারশো পঞ্চাশ টাকা।
যা আড়াই গজের সেলোয়ার থাকবে, নামাজি উন্না থাকবে, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এখন থেকে আমি পাকিজা, পাকিজার পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, এই যে
পাকিজার পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস,
হ্যাঁ, এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা, বড় একবারে ফ্রি সাইজ, মাত্র পাঁচশো টাকা।
কিং সাইজ, বিশাল বড়।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে আর উন্না হবে নামাজি উন্না,
আর অন্যটা হবে ডিজিটাল প্রিন্টের চমৎকার পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন দেখামু, এটা হলো আপনার জয়পুরি, প্যাটেল জয়পুরি বলে, হ্যাঁ প্যাটেল জয়পুরি।
প্যাটেলের জয়পুরি থ্রি পিস, বাহ,
হ্যাঁ, এটা আপনার এই যে সেলোয়ার কাপড়টা ভিতরে প্রিন্ট করা থাকবে, এই যে সেলোয়ার, এটা সেলোয়ারের কাপড়, আর এটা হলো জামা বডির কাপড়।
প্রিন্ট করা হবে সালোয়ারের কাপড়টা,
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হলো ওড়নাটা থাকবো, এই যে পাক্কা পাঁচ হাতের রং কস গ্যারান্টি থাকবে, হ্যাঁ সুতি ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
সুতি ওড়না মাত্র পাঁচশো পঞ্চাশ।
এখন দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস
রাঙ্গুলি, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
ছয়শো বিশ।
আড়াই গজের সেলোয়ার হবে আর পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে, প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা,
আর সালোয়ার পাকা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না
প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
এই যে এখন দেখাবো, এটা হলো জমজম, অরিজিনাল জমজম যেটা, এই যে হ্যাঁ,
জমজম ডিজিটাল প্রিন্টের সুইস কটন থ্রি পিস, মাশাআল্লাহ,
প্রাইস মাত্র ছয়শো টাকা।
কালার ডিজাইন তো একের।
হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, এক পিস দেখাই দিলাম। এটা প্রাইস মাত্র ছয়শো টাকা। আড়াই গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতির ভিতরে, আর পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
হুম,
এই দেখেন
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না মাত্র ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। এই যে ওটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা ডিজাইন, এটা ডিজিটালের, এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা।
বাহ, ডিজিটালের থ্রি পিস ভিউয়ার্স অনেক সুন্দর এগুলো, পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, আড়াই গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতির ভিতরে, আর উন্না হবে নামাজি উন্না। প্রত্যেকগুলি মালের অঙ্কশে গ্যারান্টি থাকবে, প্রতিটা মালের চারটা করে কালার থাকবে, কেমন?
ডিজিটাল প্রিন্টের অসাম একটা ওড়না, দেখার মতো একটা কালেকশন এটা, পাঁচশো টাকা।
প্রাইস মাত্র পাঁচশো টাকা এটা, হ্যাঁ পাঁচশো টাকা। এখন দেখাবো মামা কটন, এই যে মামা কটন
জয়পুরি মামা কটন থ্রি পিস, সুতির মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস,
সুতির ভিতরে, এটা এটা প্রাইসও পাঁচশো টাকা, এই দেন ফ্রি সাইজ সেম হবে, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
ফ্রন্ট আর ব্যাক সেম হবে।
আড়াই গজের সেলোয়ার হবে আর নামাজি ওড়না হবে। এগুলি অনেক ভালো মাল, রং কষে গ্যারান্টি থাকবে।
ওড়নাটা হবে নামাজি ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে, ভালো লাগছে।
এই দেখেন
থ্রি পিস গুলো সুতি, পাঁচশো টাকা।
প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান, এই যে আরি কাজের, হ্যাঁ ইন্ডিয়ান আরি,
আরি
দেখেন ইন্ডিয়ান আরি যে কাজ হোক, গর্জিয়াস কাজ।
ইন্ডিয়ান will সুতার আরি কাজের গর্জিয়াস কাজের এই থ্রি পিসটা কিন্তু বারো মাস চলে, বারো মাস চলে, তবে ঈদ এবং যে কোনো ফাংশন বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে এটা সেলোয়ার থাকবে আড়াই গজের, আর উন্না থাকবে নামাজি উন্না, এই যে গর্জিয়াস কাজের ভিতরে।
চমৎকার গর্জিয়াস কাজের ফুল করা, ফুলের ডিজাইন গুলো যে দেখার মতো লাগছে ওনার মধ্যে, দেখার মতো, দেখার মতো।
এই যে এই দেখেন প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখামু ইনসাফিয়ার মাল, এই যে এটা হলো বোরিং বা কেউ বোরিং বলে কেউ, হ্যাঁ এটা যে হ্যাঁ গর্জিয়াস কাজের, এই যে
ইনসাফিয়ার গর্জিয়াস কাজের থ্রি পিস ভিউয়ার্স, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর করে ফুল বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর থ্রি পিস এটা।
হুম এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতির ভিতরে, আর ওনাটা হবে নামাজি ওনা।
হুম, অন্যান্য হবে ডিজিটালের মধ্যে চমৎকার নামাজি ওনা,
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো বিবেকের আড়ি, এই যে বিবেকের আড়ি,
বিবেকের আরি করা অনেক সুন্দর বিগ সাইজের একটা ডিজিটাল থ্রি পিস হচ্ছে এটা, বিবেকের আরি করা ডিজিটাল থ্রি পিস
হ্যাঁ এটা হ্যাঁ এটা প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আড়াই গজের সেলোয়ার হবে আর নামাজি ওড়না হবে।
আর এগুলো সালোয়ার, সেই সাথে নামাজি একটা ওনা আরি কাজ করা,
হ্যাঁ প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো বিবেকের সিকোয়েন্স, এই যে এটা সিকোয়েন্স করা,
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ এটা সিকোয়েন্স, এই দেখেন, এই যে এই যে এই যে সিকোয়েন্স ফ্রন্ট পার্ট, এই যে সিকোয়েন্স।
সিকোয়েন্সটা হচ্ছে এখানে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। সিকোয়েন্স করা বিবেকের ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এগুলো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ এটা প্রায় এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা। এটা মধ্যে আরো কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, এই যে মাল আছে বান্ডেল বান্ডেল নিতে পারবো। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর পাক্কা পাঁচ হাতের উন্না থাকবে।
অন্যটা হবে সিকোয়েন্স করা নামাজি ওনা বিবেকের থ্রি পিস
প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ এই যে বিবেকের আরেকটা ডিজাইন, এই যে ওটা সাতশো টাকা,
সিকোয়েন্স করা বিবেকের সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, এগুলো কিন্তু ফ্রি সাইজের হবে,
ফ্রি সাইজ, প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা করে।
সাতশো টাকা।
হ্যাঁ এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর উন্না থাকবে নামাজি উন্না,
হুম, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওনা।
প্রাইস মাত্র সাতশো টাকা।
তো ভিউয়ার্স, থ্রি পিস দেখালে আরো অনেক দেখানোর বাকি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে পাওয়া যায়, নিতে পারবেন ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করলে। ইমো নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।